না, হ্যাঁ, লোক হচ্ছে না এনারা।
এই ছেলেটা সহ তিনটা বাচ্চা এক জায়গায় খেলা করতেছিল। বাচ্চারা রেলিংয়ের উপরে হাত ধরে, মানে আর একটা বাচ্চার হাত ধরে যাচ্ছিল, হঠাৎ করে পাও স্লিপ করে পড়ে যায়। তখন ওই দুইটা বাচ্চা ওই নদীর কোলে, মানে ওর মার কাছে জানায়। জানানোর পরে তারপরে ওই মহিলা আবার এইবার এসে খবর দেয় যে এরকম বাচ্চা পড়ে গেছে। তখন তো খোঁজা, তখন বাচ্চা বেলা 11টা বাজে। তারপরে খোঁজাখুঁজি করতে করতে আর পায় না। তখন আর কি ফায়ার সার্ভিসের অফিস থেকে লোক আসে, তাই সেখান থেকে আসার পরে তারপরে হচ্ছে ফরিদপুর থেকে ডুবুরি আসে, সন্ধ্যা পর্যন্ত ডুবায়, তখন পায় না। না পায় তাদেরকে সান্ত্বনা দিয়ে চলে যায়। সকালবেলা যখন খোঁজ করতে বেরোয় তখন ওই বারাসিয়া বটতলা সোজা ওইখানে মানে জালে আটকে ছিল, সেখান থেকে উঠে আসে।
আমার নাম মোহাম্মদ শামীম মোল্লা। আমি হলো মাছ ধরার উদ্দেশ্যে নদীতে গেছিলাম। যাওয়ার পরে ভাড়াশিয়া পর্যন্ত প্রায় চলে গেছি। এই পাশে একটা খাওয়ান দিয়েছি, খাওয়ান দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কে যেখানে পুঁটি মাছ পাচ্ছে, মাছ ঝাইরে ফিরে আর একটা খাওয়ান দেবো। এর মধ্যে একজন ভাড়াশিয়া বাড়ি ইনজাল নাম, উনি বলতেছে যে সে বাচ্চাটা নাকি পাওয়া গেছে। তো বললাম না। এর মাঝে উনি বলতেছে এই যে আমার ডোঙ্গা বাচ্চা, এই যে বাচ্চাটা। তো আমি আগে এসে দেখলাম সত্যি বাচ্চাটা ভেসে আছে, হালকা কেবল ভাসতেছে। তখন ওরা ধরে লোকে আমি নৌকার পরে উঠালাম। উনি হয়তো একটু ভয় পাইছে, উনি একটু পিছিয়ে গেলেন, উনি কাঁচাই করছে না। আমি ধরে উঠে নিয়ে চলে আসতেছিলাম, কিন্তু কিছু লোকে বলতেছে আমাকে একটু দেখায় নিয়ে যান। তবে কুলের দিক যায় কিছু লোক দেখার পর দেখি যে উপরে তো অনেক লোক আসতেছে, আর আপনারা দাঁড়ান দাঁড়ান। আমি ওইখানে দাঁড়ালাম না, যেখানে দাঁড়ালে পর দেখা যাচ্ছে যে ঝামেলা শুরু হয়ে গেল, অনেক লোকজন আসতেছে, সবাই দেখার জন্য আগ্রহ। আমি এখানে না দাঁড়াই নিয়ে চলে আসার পরে ওর বাপ হলো সকালবেলা ওই নদী ক্যানালের মুখে এখানে খুঁজতেছিল। তোরা আর বলতেছিল যে আমাদের কাছে দেন। তা বললাম যে না, তোমাদের কাছে দিচ্ছি না আমি, তোমরা লোকের বাপের নিয়ে চলে আসো, আমি যে নামাই দিয়ে আসতেছি। আমি সিএমবি ডাক বাংলা ঘাটে ওইখানে যায় যে অনেক কিছু লোকজন আইছে, ওখার কাছে দিয়ে নামাই দিয়ে আমি ওইখান থেকে ফিরে চলে আসি।